সালানপুর এরিয়া মোহনপুর খোলামুখ খনি পাহাড়গোড়া ইসিএল খনিতে কয়লা উৎপাদনের কাজের বরাত পেয়েছিল একটি বেসরকারি সংস্থা, কিন্তু রহস্যজনকভাবে রাতারাতি কোম্পানি সব গুটিয়ে চম্পট দিলে কাজ হারায় প্রায় পাঁচশো জন শ্রমিক। এরপর খনি চত্বরে তারা বিক্ষোভ দেখিয়েছিল। সোমবার আবারও কাজ হারানো সেই সব শ্রমিকরা ইসিএল সালানপুর এরিয়া দপ্তরে এসে শ্রমিকরা যাতে কাজ ফিরে পায় এবং বকেয়া বেতন পায় সেই দাবিতে ধর্নায় বসে। ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলে স্থানীয় নেতা মুকুল উপাধ্যায়। তিনি এ বিষয়ে কি বলেছেন আমরা জেনে নেব।
পালান গেল বলে এইটা যেন বাইরে প্রকাশ না হয়। যে কোম্পানি যারা যোগাযোগ করছে জিএম সাহেবের সঙ্গে, তারা যারা তো নিশ্চয়ই ভিজিট করতে যাবে এলাকায়, তারা যখন দেখবে যে একটা কোম্পানি পালাই গিয়েছে, তারপরেও এখানকার ওয়ার্কাররা এত ভালো যে এখানে।
আজ আমাদের একটা দুর্ঘটনা বশত একটা মাইন চলতো মোহনপুর, সেখান থেকে ওরা চলে গেছে, হয়েছে হয়তো ওদের ম্যানেজমেন্টের সাথে, সেইটা সেটা। এখনকার যেগুলো বড় বড় কোম্পানিগুলো আছে তারা এসে কম পয়সাতে সব মাইন্সগুলো নিয়ে নিচ্ছে। তারা দীর্ঘদিন ভাবছে এসে এখানে কয়লা চুরি করবো বা কিছু, যখন পাচ্ছে না, যখন লসে যাচ্ছে তখন পালিয়ে যাচ্ছে। ইসিএলকে রিকোয়েস্ট করা হলো কোম্পানিকে প্রথমে আমাদের যেগুলো পড়ে আছে পয়সা পাতি সেগুলো দিতে হবে, যাদের ওয়ার্কার আছে, আমাদের ঠিকাদার আছে সবগুলো। আর আরো কোনো কোম্পানির সাথে কথা বলে কোনো রকম ওইটা চালু করা সম্ভব।